আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, গুরু খুরশেদ উল্ট বশীকরন সবাইকে অনেক স্বাগতম। আজকের যে বশীকরন নকশা, আপনার মনের মানুষ, আপনি যে কাউকে আপনি ভালোবাসতে পারেন, এটা আপনার মহিলা, পুরুষ, নারী, আপনার মেয়ে, আপনি দেখাতে অথবা আপনার পরিচিত, আপনার যে কোনো মাহবুব, মানে যে কোনো মানুষের উপর আপনি মায়া অথবা যে কোনো মানুষকে আপনি মহব্বত করতে চান বা আপনি তাকে আপনার কাছে পেতে চান, এরকম ধরনের বশীকরন আজকের এই বশীকরন নকশা। আপনি যদি চান যে একজন মানুষকে আপনার ভালো লাগছে বা একজন মানুষকে আপনি পছন্দ করছেন, সেই মানুষও আপনাকে ভালোবাসুক অথবা আপনাকে পছন্দ করুক বা আপনার সঙ্গে থাকুক, সেই মানুষ আপনার লগে লগে থাকুক সবসময়। আপনি যদি কোনো নারীকে আপনি পেতে চান, আপনি তাকে বিবাহ করতে চান, আপনি তাকে ছাড়া বাঁচতে পারবেন না, এরকম ধরনের ভাই বোন আজকের এই ভিডিওটা পুরো দেখবেন। কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি আপনার মনের মানুষ অথবা আপনার পছন্দের মানুষ অথবা আপনি যে কোনো মাহবুবকে বা আপনার যে কোনো মানুষকে আপনি আপনার মায়ায় ফেলাইতে পারবেন, বা আপনার সেই মানুষ যেখানেই থাকুক সেই মানুষ আপনার কাছে আসতে হবো বা আপনার সঙ্গে থাকতে হবো, সেই মানুষের আপনার কথা শুনতে হবো, সেই মানুষ আপনার বাধ্য হয়ে যাব, সেই মানুষ আর কারো কথাই শুনবো না। আপনার এই যে বশীকরণ নকশাটা আমি আপনাদেরকে এখন দেখাইতেছি, এই নকশাটা হইতাছে আপনার আজাইবি সুলাইমানের তাবিজের কিতাব থেকে আপনাদের সরাসরি আমি এখন দেখাইতেছি। এই নকশার মাধ্যমে আপনি এই নকশাটা গাছের ভিতর আপনি ঝুলায় বাঁধতে হইব। যে কোনো প্রকারে আপনি এই নকশাটার সঠিক নিয়ম হইতাছে, এই নকশাটারে আপনার এই ভালোবাসার মানুষকে আপনি পেতে, মানে যেই ভালোবাসার মানুষকে আপনি আপনার কাছে নিয়ে আসতে চান তার নাম লিখতে হইব। এ দেখেন ভিউয়ার্স, ফুলানের জায়গায় আপনি নাম লিখবেন, প্রথম ফুলানের জায়গায়, অথবা আপনি নকশার নিচে লিখবেন, নকশার নিচে লিখবেন নাম, মেয়েটির নাম, তারপরে তার মায়ের নাম। আপনার মনের ভিতর কিন্তু আপনার জানা আছে আপনি কোন নারীকে আপনি বশীভূত করতে চান বা কাকে আপনার ভালো লাগে, সেই নারীর কথা, সেই নারীর চিন্তা ভাবনা বা সেই পুরুষের, সেই মাহবুবের কথা আপনার সবসময় আপনার দিলে স্মরণ থাকে, সেই মাহবুবকে আপনি বশীভূত করতে পারবেন। এটা সঙ্গে সঙ্গে হয়ে যাব।